আমার প্রিয় সকল দর্শক বন্ধুদের আজ আমি নিয়ে যাব একটি বিখ্যাত শক্তিপীঠে। জয় Maa Kamakhya দেবীর জয়। ভিডিও শুরুতে একথা আলোচনা করা খুবই দরকার যে 2025-এর অম্বুবাচীর নিবৃত্তি বা সমাপ্তি 26শে জুন ভোর 3টে। তাহলে বন্ধুরা, আজকে আমার আলোচ্য বিষয় সম্পর্কে আপনারা নিশ্চয়ই ধারণা করতে পেরেছেন। হ্যাঁ বন্ধুরা, এখন জানা যাক অম্বুবাচী কী। অম্বুবাচী হিন্দুদের বাৎসরিক উৎসব। লোকবিশ্বাস অনুসারে আষাঢ় মাসের 7 তারিখে মৃগশিরা নক্ষত্রের 3টি পদ শেষ হলে পৃথিবী বা ধরিত্রী মা রজস্বলা হন। এই সময়টিতে অম্বুবাচী পালন করা হয়। কামাখ্যা মন্দিরটি কেবল একটি ধর্মীয় স্থান নয়, এটি Assam এর সংস্কৃতি ও ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। প্রতি বছর এখানে অসংখ্য ভক্ত ও পর্যটকের আগমন ঘটে। প্রতি বছর আষাঢ় মাসে কামাখ্যা দেবীর রজস্রাব উপলক্ষে অম্বুবাচী মেলার আয়োজন করা হয়, যা এই মন্দিরের একটি বিশেষ আকর্ষণ। অম্বুবাচী মূলত একটি তান্ত্রিক উৎসব, যা কামাখ্যা মন্দিরে বিশেষ শ্রদ্ধার সাথে পালিত হয়। অম্বুবাচী বর্ষাকালে এবং পৃথিবীর উর্বরতার সাথে সম্পর্কিত। এটি বিশ্বাস করা হয় যে এই সময়ে বৃষ্টির মাধ্যমে পৃথিবী নতুন জীবন ধারণের জন্য প্রস্তুত হন। অম্বুবাচী উৎসবটি তান্ত্রিক ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। এই সময়ে তান্ত্রিক সাধকরা বিশেষ পূজা ও আরাধনা করে থাকেন। অম্বুবাচীর 3 দিন ভূমিকর্ষণ, বীজ বপনের বা অন্যান্য শুভ কাজ করা থেকে বিরত থাকতে হয়। এই সময়ে কামাখ্যা মন্দিরের দরজা ভক্তদের জন্য বন্ধ রাখা হয় এবং চতুর্থ দিন অর্থাৎ শেষ দিনে মন্দির পুনরায় খোলা হলে বিশেষ পূজা অনুষ্ঠিত হয়। Maa Kamakhya মন্দিরটি ভারতের Assam রাজ্যের Guwahati তে অবস্থিত একটি বিখ্যাত হিন্দু মন্দির। এটি দেবী কামাখ্যার মন্দির এবং 51 সতীপীঠের অন্যতম। এই মন্দিরটির তন্ত্র সাধনার জন্য বিখ্যাত এবং এটি উত্তর পূর্ব ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ তীর্থস্থান। মন্দিরটি Guwahati র পশ্চিমাংশে নীলাচল পাহাড়ের উপর অবস্থিত। এটি একটি প্রাচীন মন্দির এবং বর্তমান কাঠামোটি বিভিন্ন সময়ে নির্মিত ও সংস্কার করা হয়েছে। মন্দিরটি 4টি কক্ষ নিয়ে গঠিত: গর্ভগৃহ, চলন্ত, পঞ্চরত্ন এবং নাট মন্দির। আজ আমি আপনাদের মন্দিরের বাইরের কিছু কিছু অংশ শেয়ার করব। আশা করি আমার প্রিয় বন্ধুদের ভীষণ ভালো লাগবে।
Kamakhya মন্দিরটি তন্ত্র সাধনার জন্য বিখ্যাত। এখানে দেবী কামাখ্যাকে পূজা করা হয় এবং ভক্তরা বিশ্বাস করেন যে এখানে পূজা করলে সকল মনোবাসনা পূর্ণ হয়। কামাখ্যা মন্দিরটি বছরে বিভিন্ন সময়ে বিভিন্ন উৎসবের জন্য পরিচিত, যেমন Ambubachi Mela, দুর্গাপূজা ও মনসা পূজা। কামাখ্যা শব্দের অর্থ হল ইচ্ছা পূরণকারী বা কামনার দেবী। এটি দেবী দুর্গা বা পার্বতীর একটি রূপ এবং শাক্ত ধর্মের একটি গুরুত্বপূর্ণ দেবী। শক্তি উপাসনার একটি প্রধান কেন্দ্র। কামাখ্যা দেবীকে উর্বরতা, শক্তি এবং সৃষ্টির দেবী হিসেবে পূজা করা হয়। কামাখ্যা মন্দিরের জানা অজানা অনেক ইতিহাস আজকে সংক্ষিপ্তভাবে আলোচনা করলেও শেষ করা যাবে না, তাই আগামী কোনো ভিডিওতে নিশ্চয়ই আলোচনা করব। পবিত্র অম্বুবাচীতে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও শুভকামনা। Maa Kamakhya দেবীর আশীর্বাদ সকলের জীবনে বর্ষিত হোক। বন্ধুরা, তাহলে আজকের মতো বিদায় নিলাম। Jai Maa Kamakhya দেবীর জয়।